আজ 2রা জুন বাবা লোকনাথের তিরোধান দিবস। লোকনাথের তিরোধান দিবস হিসাবে এখানে পুজো হয়, সেটাই আমি দিতে এসেছি।
থেকে যে ভেতরে ঢুকতেই পারিনি, ঠাকুর দেখতে পারিনি, কিন্তু পুজো দিয়ে গেছিলাম। এখন বিকালবেলা এই যে তাকগুলো দেখছেন, এই তাকে কিন্তু সবার প্রসাদগুলো রাখা আছে, যারা পুজো দিয়ে গেছে, অথচ টোকেনটা এখনো দেখাতে আসেনি। তো টোকেন না দেখালে পরে তো এগুলো নেওয়া যাচ্ছে না। আমিও এরকম টোকেন নিয়ে গেছি, নিয়ে পুজোটা নিয়ে আসার জন্য। ফাঁকা যেহেতু সেই জন্য আমাকে এখন ঢুকতে দিল। সামনে থেকে ঠাকুরের মন্দিরটা দেখা যাচ্ছে। খুব আনন্দে সারাটা দিন কাটলো। আমি এর বর্ণনা পুরো ধীরে ধীরে এখন দেব। এখন আমি দুর্গাপুরে এসেছি।
এখন আমি দুর্গাপুরে এসেছি লোকনাথ বাবার তিরোধান দিবসের উৎসব উদযাপন করতে। এখানে আমি এই সময় পুজো দিই, সেটাই আজকে আপনাদের দেখাবো।
এখানে আমাদের বাড়ি। লোকনাথ বাবা এখানে আগে একটা ছোট মন্দির ছিল, আস্তে আস্তে এটাকে বড় করা হয়েছে। খুব বড় উৎসব হয়, দুর্গাপুরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে এখানে। এখানে ভোগ রান্নারও ব্যবস্থা আছে, কিনেও খাওয়া যায়, আবার বিনা পয়সাতেও খাওয়া যায়। এটা পুরো চত্বরটা মন্দির চত্বর, পুরো মন্দির চত্বর। আর ওই প্যান্ডেলের ওখানে যারা পুজো নিয়ে আসছেন, পুজো দিতে চাইছেন, তাদের পুজো ওখানে নেওয়া হচ্ছে, নিয়ে তারপরে একটা করে কুপন লাগিয়ে দেওয়া হচ্ছে, সেই অনুযায়ী পুজো হয়ে গেলে পরে তারা ফেরত পেয়ে যাবেন। অঞ্জলি শুরু হচ্ছে এখন। বাগানটা খুব সুন্দর, গাছগুলো সব বাঁধানো। বিকালবেলাতে এসেও কিন্তু এখানে বসে আমরা গল্প টল্প করি, বেড়াতে আসি, বাড়ির কাছে। হ্যাঁ, অঞ্জলির জন্য ওখানে ভিড় আছে খুব। তো ভিড়টা কমে গেলে আমি ঠাকুরকে দেখাবো, মন্দিরের কাছে যাব, গিয়ে দেখাবো।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো অপবিত্র।
এখানে বিভিন্ন সাইজের ভোগ যদি কেউ কিনতে চান তাহলে সেগুলো বিভিন্ন সাইজের জিনিসে দেওয়া হয়, কন্টেনারে বিক্রি হয়, ছোট বড় নানা রকম। এটা হচ্ছে বাইরের অংশটা, লোকজন আসছে। দেখুন কত গাড়ি টাড়ি, অ্যাম্বুলেন্স, সিভিক ভলেন্টিয়ার সমস্ত রয়েছে। খুব বড় উৎসব হয় এখানে, খুব ভালো লাগবে।
আমি শুনতে দেবো।
হয়েছে। নমঃ শুক্লাম্বরং ভয়ং বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজং প্রসন্ন বদনাং ধারক সর্ববিঘ্ন উপশান্তয়ে সচন্দন পুষ্পাঞ্জলি
এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে জিটি রোডের বাইপাস। হ্যাঁ, ওদিকটা হচ্ছে NLC, আর এই সামনের দিকটা আছে জিটি রোড। এখন এটার নাম দেওয়া হয়েছে 19 নম্বর জাতীয় সড়ক, ঠিক আছে?
নারায়ণায় চরণে সমর্পয়ামি।
পুরো গাছে ঢুকে গেছে। তো আমরা এখানেই বড় হয়েছি, তখন এই এগুলো ছিল না, এই মন্দির ছিল না, জঙ্গলই বেশি ছিল।
নমঃ নমঃ শিবায় শঙ্কায় কায়ত্রয় এবারে নিবেদায় আত্মান পরমতি পরমেশ্বর সচন্দন পুষ্পাঞ্জলি নম শিবায়।
খুব ভালো করে উৎসব হয়। আমি রান্না দেখাই। আজকে আমি দুর্গাপুরে এসেছি, আমার বাপের বাড়ি এখানে, আর এই উৎসব দেখতে এসেছি, এখানে পুজো দিতে এসেছি। আপনাদের ভিডিও দিতে সব দেখাবো। বসেও খাওয়ানো হয়, নানা রকম খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি, এগুলো সব দেওয়া হয়, দেখাবো আপনাদের।
নম ইন্দ্রকল্প মহাগৌরী সদাগুণ সমন্বিতম
এটা দুর্গা মণ্ডপ, এখানে দুর্গা পুজোর সময় দুর্গা পুজো হয়। বেদি করা রয়েছে, দুর্গা বেদি করা রয়েছে।
দেব সচন্দন পুষ্পাঞ্জলি মহাদেব।
এটা দুর্গা মণ্ডপ, সামনে এটা করা রয়েছে, আর পেছনে এটা করা রয়েছে দুর্গার মূর্তি, দুর্গার ছবি টাইলসে আর কি। আর এটা পুরোটা বেদি। এই তো ছাদটা, ঝাড় লণ্ঠন রয়েছে, ফ্যান রয়েছে, এখানেও ফ্যান রয়েছে, ফ্যান রয়েছে উপরে, বাইরেটা এরকম। এটা লোকনাথ মন্দিরের পাশেই দুর্গা মন্দির, এটা নতুন হয়েছে। তো সারা বছর ওই টাইলসে যে দুর্গা আঁকা রয়েছে আর কি, সেটাকেই এমনি ধূপধুনো দেওয়া হয়। আর দুর্গাপুজোর সময় এখানে কিন্তু খুব বড় করে উৎসব হয়। তো রাস্তার ধারে যেহেতু বাইপাস, জিটি রোডের বাইপাস, ভিড় কিন্তু খুব ভালোই হয় আর খুব সুন্দর সাজায়, দেখবার মতো অনুষ্ঠান হয়। এটা আর একটা এন্ট্রান্স, আর একটা গেট এখানে।
হ্যালো, নমস্কার।
এখানে যারা পুজো দিচ্ছেন তাদেরকে এখানে কুপন দিয়ে দেওয়া হচ্ছে। এটা আর একটা দিকে নানা রকম গাছ লাগানো আছে এখানে,
আপনাদের যখন অঞ্জলি করা হয়েছে, আপনারা সংগ্রহ করে নেবেন।
পুরো গাছের শহর এটা। এখন একটু ফাঁকা হয়েছে, তাই একটু দেখানো যাচ্ছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি সবার পেছনে এক প্রকার, মানে মাঝামাঝি জায়গায়, অঞ্জলি আমি দিইনি, কিন্তু ভীষণ ভিড় ছিল, পুজো হচ্ছিল, অঞ্জলি হচ্ছিল, কেউ সহজে সরছিল না। তো এখন একটু ফাঁকা হওয়াতে একটু দেখানো যাচ্ছে। এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে, এই যে ভিডিও করা হচ্ছে অন্য কোনো টিভি চ্যানেলের থেকে। ভালো মতো ভিড় আছে। আবার কন্টেনারও দেওয়া হয়, ভোগের কুপন কাটলে আমরা একটা কুপন কেটেছি, এইভাবে বসে খাওয়ার ব্যবস্থা আছে।
এইখানে খাওয়া দাওয়া করে হাত মুখ ধোয়ার জায়গা, পরপর অনেকগুলো কল আছে। এছাড়াও ওদিকে ট্যাঙ্ক রাখা হয়েছে, জলের ট্যাঙ্কি যেগুলো থাকে আর কি, সেইগুলো রাখা রয়েছে। এই ব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে ভোগের কুপন, এখন আমি ভোগ নেব। ভোগ নিলাম 150 টাকার। বাড়িতে গিয়ে দেখবো এখানে কি কি আছে। এবার দেখি পুজো যেটা দিয়েছি সেটা পাওয়া যায় কিনা। পুজো অনেকক্ষণ আগে শেষ হয়েছে, এখন সব অঞ্জলি চলছে। তো দেখা যাক আমি পুজোটা নিতে পারি কিনা, তা নাহলে আবার আরো বিকালে আসতে হবে। ভোগ যজ্ঞ হচ্ছে।
সম্প্রদান শিবায় নমঃ। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনানমুক্তি মৃত্যুর্মোক্ষ্যমায়মৃতৎ স্বাহা স্বাহা স্বাহা। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনামুক্তি মৃত্যুর্মোক্ষ্যমায়মৃতৎ। ওম নমঃ শিবায় স্বাহা।
করে নিতে যাও ঠাকুর।
ওম নমঃ শিবায় স্বাহা। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায় স্বাহা। ওম নমঃ শিবায় স্বাহা। ওম।
150 টাকা যে কুপন কেটেছিলাম তাতে কিন্তু অন্য জিনিস দিয়েছে। বসে খাওয়ানোর ক্ষেত্রে দিচ্ছে খিচুড়ি, তরকারি আর চাটনি। আর কুপন কাটলে দিচ্ছে এটা কিন্তু পোলাও, এটা পোলাও, এটা পায়েস আর এটা আলুর দম। ঠিক আছে, এটা বাড়িতে আনা হলো দিদির জন্য, অনেকটা পরিমাণেই রয়েছে। তো আবার বিকালবেলাতে এখনো আমরা যে মানে পুজোটা দিয়েছিলাম সেই পুজোটা ফেরত পেলাম না এখনো। বিকাল 4টের পর পাওয়া যাবে, আশা করি তখন একটু ফাঁকা হবে, তখন ভালো করে আবার দেখাবো। এখনকার মতো রাখছি, পরে আবার দেখাবো। এখন আমি বিকালে ঠাকুরের প্রসাদটা নিতে এসেছি, ফাঁকা, তাই সামনে থেকে ঠাকুরের ছবি তুলতে পারবো। বিকাল এখন প্রায় 4:45 বাজে, আমি প্রসাদটা নিতে এসেছি। তো টোকেন দিয়েছিল একটা, সেই টোকেনটা দেখালে এটা দিয়ে দিচ্ছে। আর এখন যেহেতু ফাঁকা তাই আমাকে ভেতরে ঢোকার পারমিশন দিয়েছে। এই যে তাক দেখছেন, এই তাকে কিন্তু সমস্ত এই পুজোর প্রসাদ আর কি, যারা যারা পুজো দিয়েছে তারা ওই টোকেনটা দেখালে এসে নিয়ে যেতে পারবে। তো একদম ফাঁকাতে আমি দেখাচ্ছি। সারাটা দিন ভীষণ ভালো কাটলো। হ্যাঁ, এত সুন্দর একটা উৎসব হয় এখানে। তো গত বছর আসতে পারিনি, তো মনটা একটু খচখচ করছিল। এবছর এসে পুজোটা দিলাম, পুজোটা দিতে ভালোবাসি আর কি। তো বিকালটা এখন ফাঁকাই। অন্যান্য বছর কিন্তু বিকালের দিকেও সন্ধ্যা থেকেও আবার কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এবছর সেটা আর হয়নি। এটা সামনে একদম ফাঁকা, এরকম চেয়ার ছিল বসার, উপরে ফ্যান আছে, অসুবিধা কিছু ছিল না। এখন একদম ফাঁকা, সবাই চলে গেছে। বিকালবেলা আমি ফিরে এলাম।
ফিরে এলাম।